শাহরাস্তি উপজেলা পরিষদে চেয়ারম্যান মকবুল হোসেন পাটোয়ারী, ভাইস চেয়ারম্যান ইমদাদুল হক মিলন এবং মহিলা ভাইস চেয়ারম্যান হাসিনা আক্তার নির্বাচিত। রিপোর্ট করছেন চাঁদপুর শাহরাস্তি প্রতিনিধি মোহাম্মদ জামাল হোসেন। বাংলা ৭১ টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন। সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে ষষ্ঠ শাহরাস্তি উপজেলা পরিষদ নির্বাচন সম্পন্ন হয়েছে। ২১শে মে সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত বিরতিহীনভাবে ইভিএম এর মাধ্যমে ভোট গ্রহণ শুরু হয়। এই নির্বাচনে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করেন দুইজন প্রার্থী। তাদের মধ্যে মকবুল হোসেন পাটোয়ারী ঘোড়া প্রতীক নিয়ে পেয়েছেন। তাদের মধ্যে মকবুল হোসেন পাটোয়ারী ঘোড়া মার্কা প্রতীক নিয়ে ৩২,৬৭৯ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ওমর ফারুক রুমি আনারস প্রতীকে পেয়েছেন ২৬,০৯৮ ভোট। ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করেন পাঁচজন। তার মধ্যে ইমদাদুল হক মিলন চশমা প্রতীকে পেয়েছেন ২২,৮৪৯ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী তোফায়েল আহমেদ ইরান উড়োজাহাজ প্রতীকে পেয়েছেন ১৯,০৬৬ ভোট। এছাড়াও উমর ফারুক পাটোয়ারী টিউবওয়েল প্রতীকে পেয়েছেন ১০,৫৩৭ ভোট, ইব্রাহিম খলিল মাইক প্রতীকে পেয়েছেন ৩,৫১৮ ভোট ও তালা প্রতীক নিয়ে নুরে আলম পেয়েছেন ২,৬৬৭ ভোট। মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন চারজন। হাসিনা আক্তার প্রজাপতি প্রতীকে ২১,১৩৯ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কামরুন নাহার হাঁস প্রতীকে পেয়েছেন ১৫,৯৬৭ ভোট। হানুফা আক্তার ফুটবল প্রতীকে পেয়েছেন ১১,১৯৯ ও নাজমুন নাহার কলস প্রতীকে পেয়েছেন ১০,১৭২ ভোট। উপজেলা পরিষদ মিলনায়তনে এ নির্বাচনী বেসরকারি ফলাফল ঘোষণা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা ইয়াসির আরাফাত। এ সময় উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট রেজওয়ানা চৌধুরী সহ সংশ্লিষ্টরা।
অবস্থা ভালো, লোকজনদের মধ্যে ভালো উপস্থিতি দেখতে পেয়েছি আমি এবং সবাই স্বতঃস্ফূর্তভাবে ভোট কেন্দ্রে আসতেছে, ভোট দিচ্ছে। এবং আমি যেটা বললাম ইতিপূর্বে যে আমাদের মনে হয় যেন মেশিনের সংখ্যা আরো বেশি হলে আরো বেশি ভোট কাস্ট হতো।
সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখছি যে তাদের কোনো রকমের অভিযোগ আছে কিনা। আমরা যে তিনটি উপজেলা নির্বাচন হচ্ছে, কোথাও এই মুহূর্তে কোনো প্রার্থীদের তেমন কোনো অভিযোগ নাই। যেগুলি ছোট সকালবেলা হয়েছিল এজেন্টদের নিয়ে, সেগুলো তাৎক্ষণিকভাবে সমাধান করা হয়েছে। এখন শান্তিপূর্ণভাবে সব জায়গাতেই ভোট গ্রহণ হচ্ছে বলে আমরা তথ্য পেয়েছি। আমরা নিজেরাও বেশ কয়েকটি কেন্দ্র পর্যবেক্ষণ করলাম। সবগুলো কেন্দ্রতেই আমরা দেখেছি কোথাও কোনো গোলযোগের তথ্য আমরা পাইনি। আমাদের যে নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, আমরা যারা চাঁদপুরবাসী যারা আজকে ভোট দেওয়ার জন্য তিনটি উপজেলা আসবেন, তাদেরকে আমরা আশ্বস্ত করেছিলাম যে আমরা তাদের জন্য পর্যাপ্ত নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করব। আমরা সেটা করেছি। আমরা এখনও তাদেরকে আহ্বান করছি, আপনারা ভোট কেন্দ্রে এসে নিরাপদে এসে আপনারা ভোট দিয়ে যেতে পারবেন।